ছয়টা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু থাকবে ভাই। আর আজকের এই ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আর আজকে যে দাম দিব ভাই, একবারে সীমিত দাম, 1,05,000 টাকা পার পিস। হ্যাঁ দর্শক ভাই, এই ছয়টা গরু ইনশাল্লাহ কেউ নিতে চাইলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছায় দিতে পারবো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু থাকবে আজকে ভাই?
আজকে ছয়টা গরু দেখাবো, একবার রেডি গরু ভাই, একবার রেডি, যে কোনো মুহূর্তে এগুলা হিটে আসবে ইনশাল্লাহ, দর্শক ভাইরা বীজ দিতে পারবে এগুলা নিয়ে গিয়ে। আর আজকে যে দাম দিব ভাই, একবার সীমিত দাম, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে ভাই। সারা বাংলাদেশ ছয়টা গরু একসঙ্গে নিলে আমরা নিজ দায়িত্বে গাড়ি দিয়ে পৌঁছায় দিতে পারবো, সমস্যা নাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
ইনশাআল্লাহ প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, আজকে দর্শক ভাইদের গরুটা দেখান যে একটা আদর্শ গরুর কি কি বৈশিষ্ট্য থাকে, এই গরুটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। গলাটা কত সরু, মাথাটা ছোট, কানটা ছোট, চামড়া এত পরিমাণে পাতলা, এটা বর্ধনশীল গাভীতে পরিণত হওয়ার জন্য যা যা থাকা লাগে ভাই, এই গরুর মধ্যে কিন্তু পরিপূর্ণ বৈশিষ্ট্য আছে ভাই, ঢেকে রাখার কিছু নাই।
হুম হুম
দেখান মাজাটা, দেখান কতটা ভারী, হ্যাঁ খুবই ভারী মাজা ভাই, একবারে রেডি গরু ভাই, 13 মাস বয়স আছে, যে কোনো মুহূর্তে এগুলা বীজ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন? তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখান,
একদম রেডি গরু।
একবারে রেডি ভাই, যে কোনো মুহূর্তে 10-15 দিনের মধ্যে এগুলা আল্লাহ পাক চাইলে হিটে চলে আসবে ভাই।
দামটা কেমন নেবেন?
এগুলা লটে দাম রাখছি 1,05,000 টাকা। কেউ সিঙ্গেলে যদি নিতে চাই, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সাথে কথাবার্তা বলবে, একটা দুইটা ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
চলেন দেখেন
২ নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটাও একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে গরু মানে আর কি এগুলা দুধের যে প্রকৃত গরু হবে, এর যে চামড়া টামড়া এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে, মানে গালার পিঠ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখে দেখেন ভাই, নিচের তলা চামড়া টামড়া দেখেন, মানে দেখেই বোঝা যাচ্ছে যে এগুলা থেকে যে একটা ভালো লেকটোসিয়ান আশা করবো দর্শক ভাইরা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
মাশাআল্লাহ তলাটা দেখাই দেন, উলান পালান আসলে ঢেকে রাখার কিছু নাই ভাই, ভালো জিনিস। আমি চাই যে এই জাতীয় গরু যদি কোনো খামারি বা কোনো দর্শক যদি নেয় ভাই, এগুলা থেকে মানে লসের আল্লাহ কোনো মানে নিশ্চিন্ত থাকতে পারে, লস হবে না কখনো এগুলা থেকে ইনশাআল্লাহ।
হুম হুম ভালো মানে গাভী তৈরি হবে এগুলো।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 1,05,000 টাকা পার পিস।
হ্যাঁ 1,05,000, কেউ সিঙ্গেলেও নিতে পারে আমাদের সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখেন
আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ৩ নাম্বারে, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে গলাটা কত সরু, কানটা কত ছোট, হ্যাঁ কালার প্রিন্ট, কোনো নাভি কম্বল এক চুল পরিমাণে কোনো কিছু নাই, জিবা সাদা, মাজাটা ভারী, মানে চামড়া পাতলা।
হুম হুম
আসলে গরুর যে যে সিমটম থাকলে বোঝা যায় যেটা ভালো মানের গরু, এইটার মধ্যে পরিপূর্ণ সেই বৈশিষ্ট্যগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো গরু কোনো গরুর থেকে কম নাই ভাই। আজকে যে ছয়টা গরু দেখাবো বিদ্যমান আছে।
সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে এটার মধ্যে।
উলানের নিপুল চারটা দেখা, অনেক সুন্দর চারটা নিপুল। হ্যাঁ এটারও বয়স 13 মাস, যে কোনো সময়গুলো বীজ দিতে পারো দর্শক ভাইরা নিয়ে গিয়ে, হ্যাঁ হিটে চলে আসবে ইনশাল্লাহ।
হুম হুম যে কোনো সময় হিটে চলে আসবে।
এটাও লটে নিলে দাম পড়বে 1,05,000।
1,05,000 টাকা সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে ভাই।
এটা হচ্ছে লটের 3 নম্বর গরু, এটাও সাইড করে দেন। 4 নম্বরটি আমরা দেখাই। লটের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে গলাটা কত পরিমাণে সরু, মাথাটা কত ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, চামড়াটা দেখেন কত পরিমাণে পাতলা।
হুম হুম আচ্ছা,
আসলে একটা আদর্শ গাভীতে পরিণত হওয়ার জন্য যা যা থাকা লাগে সবগুলো কিন্তু এই গরুর মধ্যে বৈশিষ্ট্য বিদ্যমান ভাই।
সবগুলোই আছে এটার মধ্যে। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
হ্যাঁ, তলাটা দেখান, মাজাগুলো দেখান, এটাও 13 মাসের মতো বয়স। হ্যাঁ, যে কোনো মুহূর্তে এটা হিটে চলে আসবে।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মোটামুটি মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
বা এটাও যদি লটে থাকে 1,05,000 টাকা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আছে, কথাবার্তা বলে নিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন
মাশাআল্লাহ সিরিয়ালের 5 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, গলাটা দেখেন হাঁস গলা ভাই, ঢেকে রাখি নাই, টানও করি নাই ভাই। দর্শক ভাইরা যারা গরু চিনে দেখলে বুঝতে পারে কানটা কত পরিমাণে ছোট, কত পরিমাণে লোম আছে, চামড়াটা দেখান, এই দেখেন ভাই এত পরিমাণে পাতলা, ঠিক আছে দেখেন, দেখছেন কালার প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই।
হুম, অনেক পাতলা। আচ্ছা আচ্ছা,
মাজাটা দেখান কতটা ভারী মাজা, রেডি গরু ভাই, এগুলা মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে ভাই।
এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ খামারিরা ভাই এগুলা নিলে লস কি ভাই, এগুলা নিলে কখনোই লস হবে না ভাই, লসের কোনো জায়গায় নাই ভাই, মাংসের দাম এগুলা।
আচ্ছা, মাংসের দামে এখন একদম রেডি গরু, তারপর হাই কোয়ালিটি গরু।
হ্যাঁ রেডি করো, হাই কোয়ালিটি মানে দর্শকরা দেখবে ভাই, সুপার কোয়ালিটি। আমার মুখের কথা না, দর্শকরা দেখলে বুঝতে পারবে। উলানের নিপুলগুলো দেখাই দেন, চারটা নিপুল কত সুন্দর আসছে,
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে। দর্শক প্রতিটি গরু দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। অসুস্থ হলে বিন্দু পরিমাণ অসুস্থ থাকলে পরে দর্শক ভাইরা গরু নেওয়ার প্রয়োজন নাই ভাই।
লটেও নিতে পারবে এবং যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
লটে দাম রাখছেন 1,05,000 টাকা পার পিস।
1,05,000 টাকা। জি ভাই
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন
পাশে সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটাও একটা এসিআই বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যেটা মানে মাস্টার কোয়ালিটি গরু। মাজাটা দেখেন, মাজার পয়েন্টটা কত সুন্দর, চাম চুচ এত পরিমাণে পাতলা, ঠিক আছে।
হুম হুম
এটার বয়স আছে 12 মাসের কাছাকাছি। হ্যাঁ ওইগুলার থেকে 20-25 দিনের ছোট আর কি।
12 মাসের কাছাকাছি বয়স।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাবেন যে উলানের নিপুলগুলো দেখান কত সুন্দর আসছে, পা হাত পা গুলো অধিক মোটা মোটা ভাই, লেজটা খাটো আছে, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এটাও আপনার লটে নিলে পরে 1,05,000 টাকা, সিঙ্গেলে নিলে কথাবার্তা বলে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি।